আপনাদের কবিতা পড়ে শোনাবো কবি হেলাল হাফিজের বেদনা বোনের মতো। আশা করি ভালো লাগবে। সাথে আছি আমি ফাল্গুনী। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম শুধু আমাকেই দেখা যায়। আলোর প্রতিফলন প্রতিসরণের নিয়ম না জানা আমি সেই থেকে আর কোনোদিন আয়না দেখি না। জননী জৈব সারে বর্ধিত বৃক্ষের নিচে কাঁদতাম যখন দাঁড়িয়ে সজল শৈশবে। বড় সাধ হতো আমিও কবর হয়ে যাই। বহুদিন হলো আমি সেরকম কবর দেখি না। কবরে স্পর্ধিত সেই একই বৃক্ষ আমাকে দেখে না। কারুকার্যময় চারুঘরের নমুনা দিয়ে একদিন ভরা ছিল আমার দূর রেটিনার সীমিত সীমানা, অথচ তেমন কোনো সীমাবদ্ধতাকে আর এখন মানি না। কি দারুণ বেদনা আমাকে তড়িৎ আহতের মতো কাঁপালো। তুমুল ক্ষরণের লাল স্রোত আজন্ম পুরোটা ভেতর উল্টে পাল্টে খেল। নাকি অলক্ষ্যে এভাবেই এলোমেলো আমাকে পাল্টালো নিপুণ নিষ্ঠায় বেদনার নাম করে বোন তার শুশ্রূষায় যেন আমাকেই সঙ্গোপনে যোগ্য করে গেল। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।